বাংলাদেশ সরকারি কর্ম কমিশন তথা PSC তে প্রশ্নপত্র ফাঁস কাণ্ডে দেশজুড়ে চলছে সমালোচনা। দুর্নীতিগ্রস্তদের সঙ্গে হঠাৎই যুক্ত করা হয় সঙ্গীত শিল্পী ও অভিনয় শিল্পী Tahsan Khan এর নাম। তার মা সাবেক PSC চেয়ারম্যান ডক্টর জিনাতুন নেসার ক্ষমতার অপব্যবহার করে BCS এ তাহসান প্রথম হয়েছেন এমন দাবি করা হয়। গত দুই দিন ধরে তাই এই শিল্পীকে নিয়ে ফেসবুকে সমালোচনার ঝড় বইছে। অবশেষে বিষয়টি নিয়ে ইন্ডিপেন্ডেন্ট ডিজিটালের কাছে মুখ খুললেন জনপ্রিয় তারকা তাহসান রহমান খান। বলেন, পুরো বিষয়টি ভুয়া, আমি কখনোই BCS এ বসিনি। সুতরাং চব্বিশতম BCS এ পররাষ্ট্র ক্যাডারে প্রথম হওয়ার তো প্রশ্নই আসে না। BCS ও বিভিন্ন সরকারি নিয়োগ পরীক্ষায় একটি চক্র প্রশ্ন ফাঁস করে আসছে। সম্প্রতি এমন খবর প্রকাশের পর গ্রেফতার হয়েছে PSC র কর্মকর্তা কর্মচারী সহ সতেরো জন, যার মধ্যে একজন সরকারি কর্ম কমিশনের চেয়ারম্যানের সাবেক গাড়ি চালক ছিলেন। অভিযুক্ত ব্যক্তির নাম সৈয়দ Abid Ali. সঙ্গীতশিল্পী Tahsan Khan এর মা ডক্টর জিনাতুন নেসা তাহমিদা বেগম PSC র চেয়ারম্যান থাকাকালীন সময়ে তারও গাড়ির চালক ছিলেন এই ব্যক্তি। ডক্টর জিনাতুন নেসার সময়ও হয়েছিল প্রশ্ন ফাঁসের মতো ঘটনা। মায়ের নাম জড়াতে এই তারকা বলেন, এখানে একটা ভুল হচ্ছে। এই ড্রাইভার অফিসের অন্যান্য ড্রাইভারদের মতোই একজন, তিনি শুধুমাত্র আমার মায়ের ড্রাইভার নন। এদিকে সোশ্যাল মিডিয়ায় রিউমার স্ক্যানার গ্রুপেও উঠে এসেছে বিষয়টি। গ্রুপটি বিষয়টি অসত্য বলে ঘোষণা করেছে। তারা জানাচ্ছে, চব্বিশতম BCS এ ভাইবায় তাহসানের বাদ পড়ার বিষয়টি সত্য নয়। সেখানে বলা হয়েছে, মূলত দুই হাজার তিন সালের আঠাইশে ফেব্রুয়ারি চব্বিশতম BCS এর প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়। তবে প্রশ্ন ফাঁসের অভিযোগে তেসরা মার্চ পরীক্ষাটি বাতিল করে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন তথা বিএসসি। পরবর্তী সময়ে পুনরায় চব্বিশতম BCS এর প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয় এবং লিখিত পরীক্ষা ও ভাইভার মাধ্যমে নিয়োগ কার্যক্রম শেষ হয়। অর্থাৎ যে BCS এ তাহসান পররাষ্ট্র ক্যাডার হয়েছেন বলে দাবি করা হচ্ছে, সেটি প্রিলিমিনারি পরীক্ষার পরই বাতিল হয়। তাই সেই BCS এ তাহসানের পররাষ্ট্র ক্যাডারে সুপারিশ পাওয়ার কোনো সুযোগ নেই। তাছাড়া চব্বিশতম BCS এ ভাইবা একবারই হয়েছিল, যার কারণে পুনরায় ভাইবায় অংশগ্রহণের দাবিটিও অমূলক। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।